নমস্কার বন্ধুরা, SCAN BENGAL একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমি আজকে এসেছি প্রদীপ মিনি পেপার কাপ ফ্যাক্টরিতে, যেখানে পেপার কাপ তৈরি হয়। পেপার কাপ কিভাবে তৈরি হয় ফুল ভিডিও তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তাই তোমাদের কাছে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে বাহিনা মোড়, জৈন মার্কেট।
এগুলো হচ্ছে কাপের বডি, যেটাকে ছাড়াচ্ছে। পেপারগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর সোজা চলে যাবে মেশিনে। তো দেখো কিভাবে ছাড়াচ্ছে এই পেপারগুলো, ছাড়িয়ে থাক করে রাখছে সাইডে। তারপরে এই থাক থেকে সোজা চলে যাবে মেশিনের দিকে, এই মেশিনটার দিকে। এখানে দুটো মেশিন আছে, তার মধ্যে একটা মেশিন আজকে চলছে আর একটা মেশিনে যে চালায় অপারেটর আছে সে আসেনি।
এই কাপটা হচ্ছে চল্লিশ এমএল এর কাপ। তো এই কাপটা তৈরি হয়েছে এই মেশিনটাতে। পিছনে যে রোলগুলো পড়ে আছে সেই রোলগুলোর কাজ তোমাদেরকে দেখাবো, তো ভিডিওর সঙ্গে থাকো।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আগেই আমরা দেখেছি যেখানে পেপারগুলো কাটিং করে রাখা ছিল এবং যেগুলো ছাড়িয়ে রাখছিল থাক করে, সেগুলো চলে এসেছে এই মেশিনের উপরে এবং এই মেশিন থেকে সোজা চলে যাচ্ছে কাপ তৈরি হতে। তো এখানে কাপগুলোকে গোল করে দেওয়া হচ্ছে এবং এখানে একটা হিটার লাগানো আছে যেখানে জয়েন করছে কাপ। জয়েন করার পর সোজা চলে যাচ্ছে মেশিনের ভিতরের দিকে। এখানে একটা হাইড্রোলিক লাগানো আছে যেটাতে কাপগুলোকে উপরের দিকে তুলে দিচ্ছে এবং উপরের দিকে তুলে দেওয়ার পর চলে যাচ্ছে নেক্সট প্রসেসিংয়ে, যেখানে লাগানো হচ্ছে এই কাপের পেছন দিকের ঢাকনাটা, মানে পেছনে যে কাপটা চাটা ধরে রাখবে সেই জায়গাটাকে আটানো হচ্ছে এখানে। তো দেখে দেখতে পাচ্ছ এই রোলটা আগে যেটা দেখিয়েছিলাম, এই রোলটার কাজ হচ্ছে এই পেছন দিকটা আটিয়ে দেওয়া কাপ। তো এখানে কাপের নিচের অংশটাকে সিল করছে এই মেশিনটাতে। প্রসেসিং এখানে শেষ হচ্ছে এবং কাপটাকে ডেলিভারি দিয়ে দিচ্ছে এখানে। এরপর হবে প্যাকেটিং এবং মার্কেটে বিক্রির জন্য চলে যাবে। যারা ভিডিও দেখে ভাবছো যে আমি এখান থেকে চায়ের কাপ কিনবো, তাহলে তোমরা এই নাম্বারটাতে ফোন করবে, স্ক্রিনে উঠছে যে নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে ম্যানেজারের। তোমরা যদি কেউ এখানে কাজ করতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করে নিও। আর কাজ হয়ে গেলে আমাকে একটা কমেন্ট করে দিও যে দাদা আমি একটা কাজ পেয়ে গেছি কাপ ফ্যাক্টরিতে, তো অবশ্যই আমার খুব ভালো লাগবে।
তো আজকে সানডে, সানডেতে পেপার কাপ দেখালাম তোমাদেরকে, আর আশা করছি খুব শীঘ্রই আর একটা ভিডিও আসছে। বীরভূমের মধ্যে প্রথম মানে হাই স্পিড ফ্লেক্স প্রিন্টিংয়ের মেশিন এসছে রামপুরহাটে, তো সেই ভিডিওটা আসতে চলেছে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভিডিওটা দেখার জন্য।